নমস্কার বন্ধুরা, ওয়ান প্ল্যান্ট ওয়ান লাইফ চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো নয়নতারা গাছের ডাল থেকে কিভাবে আপনারা চারা তৈরি করতে পারেন। এখানে আমি কিছু নয়নতারা গাছের ডাল নিয়েছি। এগুলোকে আমি গোড়ার দিকের পাতাগুলো ফেলে দিয়ে কিছু কাটিং আমি নিয়ে নেব। গোড়ার দিকের পাতাগুলি ভালো করে ফেলে নিতে হবে। ভালো করে ফেলে নিয়ে এরপরে কাটিংগুলোকে ভালো করে কেটে পাতাগুলোকে আমি একদিকে রেখে দিয়ে কাটিংগুলোকে আলাদা করে নিলাম। এরপর কাটিংগুলোকে আলাদা করে নিয়ে একটি গ্রো ব্যাগ এর মধ্যে আমি এই কাটিংগুলোকে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করার জন্য আমি এখানে হরমোনাল পাউডার ইউজ করব। আপনারা চাইলে অ্যালোভেরা জেলও ইউজ করতে পারেন। হরমোনাল পাউডারে কি হয়, শিকড়টা তাড়াতাড়ি বের হয় এবং কাটিংগুলি মারা যাওয়ার সম্ভাবনা কম থাকে। এবার আমি হরমোনাল পাউডারের সাহায্যে কাটিংয়ের গোড়ার দিকে অল্প অল্প করে হরমোনাল পাউডার লাগিয়ে দিয়ে কাটিংগুলোকে আমি গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে দেব। কাটিংগুলো আপনারা একটু মোটা ডাল নেওয়ার চেষ্টা করবেন। মোটা ডাল নিলে গাছের শিকড় বের হতে সুবিধা হয়। আমি এখানে
এরপরে আমরা এক এক করে কাটিংগুলিকে গ্রো ব্যাগের মধ্যে প্রতিস্থাপন করে দেব। প্রতিস্থাপন করার প্রায় কুড়ি দিন পর আপনারা এর রেজাল্ট দেখতে পাবেন।
এখন আমি কাটিংগুলো প্রতিস্থাপন করা হয়ে গেছে। আমার গ্রো ব্যাগের মধ্যে মাটিটা ভেজা ছিল, হালকা জল দিয়ে আমি একটি প্লাস্টিকের সাহায্যে এটাকে ঢেকে দিলাম। প্লাস্টিকের সাহায্যে ঢাকলে যাতে বাইরের আর্দ্রতাটা ভেতরে প্রবেশ না করতে পারে, এইভাবে প্লাস্টিক দিয়ে ঢেকে দিলে খুবই তাড়াতাড়ি ভেতর থেকে শেকড়টা বেরোতে সুবিধা হয়। কুড়ি দিন পরের রেজাল্ট দেখুন বন্ধুরা, কত সুন্দর শেকড় বের হয়েছে নয়নতারা গাছের ডালগুলি থেকে। এরপরে আমরা এই ডালগুলিতে ছোট্ট কোনো টবের মধ্যে প্রতিস্থাপন করব। আমার এখানে টব নেই, আমি ছোট একটা প্লাস্টিকের গ্লাস আছে, প্লাস্টিকের গ্লাসের মধ্যে আমি চারাগুলিকে আপাতত প্রতিস্থাপন করব। এরপরে একটু শেকড় বেশি করে ছাড়লে তারপরে মিডিয়াম পটে আমি প্রতিস্থাপিত করব। এইভাবে আপনারা যে কোনো গাছের ডাল থেকেই চারা তৈরি করতে পারেন। শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে, বর্ষার সিজন হলে কাটিং থেকে শেকড় বের হতে তাড়াতাড়ি সময় নয়। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।